জাপানে এসে প্রথম আমি ঘুরতে বের হইছি। এটা হলো আমার জাপানের মানে প্রথম ভিডিও। আর মানে পার্কটা এত সুন্দর ছিল। এটা হলো Ueno park. পার্কটা এত সুন্দর যেটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। তার সাথে মানে ছোট ছোট কিউট কিউট কিছু বাচ্চা ছিল, মাশাল্লাহ এত সুন্দর ছিল ওরা। আর পার্কটা এত সুন্দর যে মানে ঘুরে শেষ করা যাচ্ছে না। আর আশা করি ভিডিওটা সবাই দেখবেন, সবার ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হলো আমার জাপানের ফার্স্ট ব্লগ। আর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম সব কিছু। আর আমার হাজব্যান্ডকে বলতেছিলাম তুমি হাঁটো, আমি ভিডিও করি। মানে এই যে মানে শুরু, মানে ঢুকছি গেট দিয়ে থেকে ঢুকেই তো চারপাশটা দেখতেছিলাম, মানে আল্লাহ সৃষ্টি কত সুন্দর। আর ওইটা মানে বলতেছিলাম ওইটা কি, ও বলতেছিল সামনে হাঁটতে থাকো দেখবা আরো কত সুন্দর। তারপরে এদিকে একটা কিউট একটা বাচ্চা দেখতেছিলাম আর হাসতেছিলাম। ও কি রসুনের মতো ওর একটা টুপি পরায় রাখছে, আর ওর টুপিটা এত কিউট ছিল, মানে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তারপর আমি আবার ফুল দেখতেছিলাম, মানে টিউলিপ ফুলগুলো আমি আবার ওরা জিজ্ঞাসা করতেছিলাম আচ্ছা এগুলো কি অরিজিনাল ফুল? ও বলতেছে হ্যাঁ অরিজিনাল। তারপরে এই যে একটা কবুতর পেয়ে গেছি, ওটার সাথে আমি একটু ছেঁচড়ামি করতেছিলাম, আর ওরা অবশ্য ধরতেও পারিনি। তারপর আবার এটার সামনে দাঁড়ায় এবার বলছি, এই ঝর্ণার মতো পানি পড়তেছে, দেখো কি সুন্দর। তারপর ও, ও আবার বলতেছে, আমি ওর উপর উঠে গেছিলাম, ও বললো যে নিচে নামো, নিচে নেমে দাঁড়ার পর আবার দাঁড়ালাম, পরে আবার ফুল দেখতেছিলাম, এগুলোকে অরিজিনাল ফুল? ও বলতেছে হ্যাঁ। বলছি টিউলিপ এত সুন্দর, বলতেছে সামনে টিউলিপের সিজন আসতেছে, দেখো কত সুন্দর টিউলিপ। পরে আমি আবার বলতেছিলাম একটু জুম করে করে একটু ভিডিও করা, আবার একটা বাচ্চাকে হাই দিতেছিলাম। আর পার্কে আসলে শপিং মলে গেলে এত কিউট কিউট বাচ্চা পাওয়া যায় এখানে, মানে কি বলবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি সবই সুন্দর। তারপরে আমি আবার হাঁটতেছিলাম, হেঁটে হেঁটে দেখতেছিলাম সব কিছু। আল্লাহ, এখানে কতগুলো কবুতরও আসতেছিল, ওদের সাথে আবার ই করতেছিলাম। আমি আবার সব আবার হাত দিয়ে হাত দিয়ে দেখাচ্ছিলাম কোনটা কি। ও আমাকে বলে বলে দিয়েছিল এখানে এটা আছে, ওইখানে ওইটা আছে, জাদুঘর আছে, তারপরে সামনে দেখবা মন্দির আছে, তারপর ঘোরার আরও অনেক জায়গা আছে। আমি আবার বলছিলাম সাদা টিউলিপগুলোর থেকে গোলাপিগুলো বেশি সুন্দর। ও বলতেছে হ্যাঁ সবগুলাই সুন্দর। তারপর আবার হাঁটতেছিলাম, আবার ই করতেছিলাম, দেখতেছিলাম সব কিছু। মানে আমি তো ফার্স্ট টাইম মানে এগুলো দেখে অবাক, আমার নিজের কাছে এত ভালো লাগতেছিল যে পার্কটা এত সুন্দর আর এত বড়, মানে মানে ঘুরে একদিনে শেষ করা সম্ভব না।
তারপর এটা আসলে ট্যুরিস্ট একটা এরিয়া, Ueno park. আর এখানে বেশিরভাগ মানুষই মানে ট্যুরিস্ট আসে, মানে জাপানে ঘুরতে আসে ওরা, বেশিরভাগ ট্যুরিস্টরাই এখানে এই পার্কটাতে আসে, ঘুরতে আসে। আবার অনেক স্কুলের ছেলে মেয়েদেরকে এখানে নিয়ে আসে জাদুঘর দেখানোর জন্য। তো আমি যেদিন গেছি ওইটা থার্টি ফার্স্ট নাইট ছিল, তো একত্রিশে ডিসেম্বর ছিল, তো ওই দিন সব বন্ধ ছিল। তো আমি এই জন্য আর কি আপনাদেরকে জাদুঘর দেখাতে পারলাম না, আরও অনেক কিছুই দেখাতে পারিনি। তো আরেক দিন যাব, যে চিন্তা করতেছি ভিডিও করব। এদিকে একজন আসতেছিল, আমি কুত্তাটাকে কুকুরটাকে হাই বলছি, তো ও আমার সাথে এমন করতেছিল, আমার খুবই হাসি পাইছে। আর কুকুরটা অনেক কিউট ছিল। পরে আমি আবার এই রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, তো এটা ওটা দেখতেছিলাম। পরে আবার পার্কের আরেক পাশে চলে গেছি, আবার বলতেছিলাম যে চলো যেখান থেকে আসছি ওখানেই চলে যাই। পরে আবার আসতেছিলাম, ও বলতেছে সামনে দেখো আরও সুন্দর সুন্দর জায়গা আছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো চলো হাঁটি। তারপর একটা বাচ্চা পেয়ে গেছি, ওর সাথে একটু কথা বলতেছিলাম, কিন্তু ও তো আমার ভাষা বুঝতেছে না, ও আবার ওর বাবার কাছে চলে গেছে। মাশাআল্লাহ, বাচ্চাটা কত কিউট। আমি আবার আমার হাজব্যান্ডকে বলতেছিলাম আচ্ছা আমি ওকে কি বলবো। পরে এখানে আরেকটা বাবু পেয়ে গেছিলাম, ওকে একটু কোলে নিলাম আর কি। আরেকটা বাবু দেখো আমাদেরকে কিভাবে তাকায় আছে, এটা তো আমি খেয়ালই করিনি, পরে ভিডিও দেখতে যেয়ে দেখি এই অবস্থা। তারপর আমরা পার্ক থেকে বের হবো বলে একটা রাস্তা ধরলাম। এখানে কতগুলো ফুল ছিল যা মরে গেছে, আর এখানে কিছু দোকানপাট মানে মানে সব সময় থাকে আর কি। এটা হলো একটা মন্দির, মানে ওরা যাচ্ছিল, মানে কাদের এটা আমি জানি না। তারপরে আমার জামাই আবার আমাকে দেখাচ্ছিল এখানে যে যাকে ভালোবাসে তার নাম লেখে ওরা। তা আমি আবার শয়তানি করে বলছিলাম তা ঠিক আছে তাহলে আমিও একটা নাম লিখে আসি। তারপর না না এটা আমাদের মানে কালচার না। তারপর বের হয়ে যাচ্ছিলাম আমরা পার্ক থেকে। তারপরে এই রাইডগুলো দেখতেছিলাম। আমি বললাম আজকে রাইডগুলো কি চলবে না? বলতেছে না, পাঁচ দিন তো বন্ধ সব কিছু জাপানে, একত্রিশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত সব অফ, এই জন্য অন্য আরেক দিন এসে তারপর রাইডে উঠাবো না তোমাকে আবার। তারপরে মানে কি বলবো, মানে চোখের একটা শান্তি আছে না, মানে এত সুন্দর মানে পরিবেশ যেটা বলে বোঝানো যাবে না।